বনবিনাশ, বনায়ন অর্থনীতি, জলবায়ু পরিবর্তন ও ভূমিগ্রাস থেকে বনজীবী মানুষের সুরক্ষা নিয়ে সিরডাপ মিলনায়তনে অনুষ্ঠিত হল কর্মশালা। Society for Environment and Human Development শেডের আয়োজনে সকালে কর্মশালা শুরু হয়। প্রধান অতিথির বক্তব্যে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, পাহাড়ে প্রযুক্তি ব্যবহার করে বনাঞ্চল সুরক্ষায় কাজ করতে হবে। বন সম্পদ বিনষ্ট না করেও সেখান থেকে সম্পদ আহরণ করা সম্ভব। এই লক্ষ্যে আদিবাসী জনগোষ্ঠীর পাশাপাশি স্থানীয় বাসিন্দাদেরও সম্পৃক্ত করতে হবে। অনুমোদিত কয়েকটি আমব্রেলা প্রকল্প পার্বত্য ও প্রত্যন্ত অঞ্চলে কাজ করবে বলে জানান উপদেষ্টা। এছাড়া দুর্গম এলাকায় আবাসিক স্কুল চালুর পরিকল্পনাও রয়েছে। ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, অতীতে যে ভুল হয়েছে এসব প্রকল্পে যেন সেগুলো আর না ঘটে সেদিকে বিশেষ নজর রাখা হবে।
Artificially created projects which do not fit into the, our climate and our ecology. এবং যেই ভুলগুলো আমরা আগে করেছি এইসব অঞ্চলে প্রকল্প গ্রহণ করে, সেই ভুলগুলো থেকে যেন আমরা শিক্ষা গ্রহণ করি।